মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুন ওয়াল মুশাহিদাত। আজকে আমরা পড়তে যাচ্ছি চমৎকার আরেকটি গল্প, যার নাম হচ্ছে যাতুশ শা'রি যাহাবিয়্যি। যাতুশ শা'রি যাহাবিয়্যি, যার অর্থ হচ্ছে সোনালি চুলওয়ালা, সোনালি চুলওয়ালা। তো আমরা গল্পটা শুরু করে দিচ্ছি, খুবই চমৎকার গল্প, শেষ পর্যন্ত আমরা দেখার ও বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কানাত ইবনাতু তাজিরি তাঈশু ফি বাইতিন কাবীরিন। কানাত ইবনাতু তাজির, ইবনাতু তাজির মানে হচ্ছে ব্যবসায়ীর মেয়ে। কানাত তাঈশু মাযি ইস্তিমরারি, যার অর্থ কি? বসবাস করত, বাস করত, ফি বাইতিন কাবীরিন, একটি বড় ঘরে। ব্যবসায়ীর মেয়ে একটি বড় ঘরে থাকতো। তুহিতুহু হাদিকাতুন ওয়াসিআতুন, হার মার্জি ফিরেছে বাইতুন কাবীরুনের দিকে, যেই ঘরকে তুহিতু আল ইহাতাতু মাসদার থেকে বেষ্টন করে আছে হাদিকাতুন ওয়াসিআ, একটি বিস্তৃত বাগান, যে ঘরকে একটি বিস্তৃত বাগান বেষ্টন করে আছে। অর্থাৎ বা অর্থ হবে যে ঘর, ঘরের চারপাশে কি একটি বিস্তৃত বাগান রয়েছে। ওয়ালাকিন্নাহা কানাত তুহিব্বু নাফসাহা কাসীরান, ওয়ালাকিন্নাহা কিন্তু সে, হার মার্জি ফিরেছে ইবনা ইবনাতু তাজিরের দিকে, কিন্তু সে কানাত তুহিব্বু পছন্দ করত, নাফসাহা নিজেকে, কাসীরান খুব, কিন্তু সে নিজেকে খুব ভালোবাসতো, পছন্দ করত, অর্থাৎ সে অনেক বড় কিছু এরকম ভাবতো। ওয়াইনদামা তানজুরু ফিল মিরআতি ওয়া তারা মালাবিসাহা আল-গালিয়াতা আল-জামিলাতা ওয়া শা'রুহা আত-তাওয়িলা আল্লাতী তুযায়্যিনুহু আল-জাওয়াহিরু আস-সামিনাতু তাবতাসিমু ফি জাহওয়িন শাদীদিন। ওয়াইনদামা তানজুরু ফিল মিরআতি, আর যখন সে আয়নায়, মিরআ মানে আয়না, যখন সে আয়নায় দেখে, ওয়াতারা মালাবিসাহাল গালিয়া, এবং তার উৎকৃষ্ট, গালিয়া মানে কি উৎকৃষ্ট, মালাবিস মাউসুফ গালিয়া সিফাত, এবং তার উৎকৃষ্ট জামা কাপড় এবং সুন্দর, তার উৎকৃষ্ট সুন্দর জামা কাপড় যখন সে দেখে, ওয়াশা'রুহা তাওয়িল, এবং তার তাওয়িল হচ্ছে সিফাত, শা'র এর সিফাত, এবং তার লম্বা চুল দেখে, আল্লাযী যে চুল, তুজাইয়িনুহু যেটাকে সজ্জিত করে, আল জাওয়াহিরু সামিনা দামি হীরা জহরত, অর্থাৎ দামি মণি মুক্তা, যে চুলগুলাকে কি সজ্জিত করে আছে, এই বিষয়গুলো যখন সে আয়নায় দেখে, তাবতাসিমু ফি জাহউইন শাদীদিন, সে তখন খুব গর্ব, জাহুন মানে গর্ব, অহংকার, দম্ভ, সে তখন খুবই দম্ভ করে মিটমিট করে হাসে। ওয়াযাতা ইয়াউমিন খরাজাতিল ফাতাতু মিন মানজিলিহা, একদা খরাজাতিল ফাতাতু যুবতী মেয়েটি বের হলো মিন মানজিলিহা, তার ঘর থেকে, অর্থাৎ ওই মেয়েটি তার ঘর থেকে বের হলো। ওয়ারাআত ইবনাতাল বুস্তানি, বুস্তানিয়ুন মানে হচ্ছে মালি, তাহলে ইবনাতুল বুস্তানি মানে মালির মেয়ে। ওয়ারাআত ইবনাতাল বুস্তানি, এবং সে মালির মেয়েকে দেখলো, তা'মালু ফিল হাদিকাতি, বাগানে কাজ করতে, অর্থাৎ মালি হয়তো ব্যস্ত আছে জন্য তার মেয়েকে কাজ করার জন্য পাঠিয়েছে। তা'মালু ফিল হাদিকাতি, তাহলে তা'মালু কিন্তু এটা হাল হবে, তা'মালু ফিল হাদিকাতি পুরো বাক্যটা জুমলা হয় হাল। ও তুসাইদু ওয়ালিদাহা, এবং তার পিতাকে সাহায্য করতে, অর্থাৎ বাগানে কাজ করতে এবং তার পিতাকে সাহায্য করতে সে কি দেখলো। ফাসাখিরত মিনহা, অতঃপর সে তাকে তিরস্কার করলো, ওই যে ব্যবসায়ীর মেয়ে মালির মেয়েকে নিয়ে তিরস্কার করতেছে। লিআন্না মালাবিসাহা কদিমা, কেননা তার জামা পুরাতন। ওয়াদাহা মুগাত্তাতুন বিত্তিন, এবং তার হাত মাটি দ্বারা কি ঢাকা, অর্থাৎ তার হাত মাটিতে ভরে আছে, ভাবার্থ এমন হবে। ওয়াদাহা নসব হয়েছে লিআন্নার কারণে। ওয়াশা'রুহাল কসীর তারবুতু, তারবিতু রবাতা ইয়ারবিতু, তারবিতু বিশারিতিন মিনাল কুমাশি, কুমাশ মানে কাপড়, কাপড়ের ফিতা, শারিত মানে ফিতা, যে তার চুল, তার সামান্য চুল কাপড়ের ফিতা দ্বারা কি সে বেঁধে আছে। এরপর দেখি আমরা ইবতাসামাতিল ফাতাতু ওয়া আকমালাত আমালাহা, মেয়েটি হাসলো, মুচকে হাসলো এবং তার কাজ পূর্ণ করলো। বা অর্থ হবে মেয়েটা মুচকে হেসে তার কাজ পুরা করলো। ওয়া জালাসাত ইবনাতু তাজিরি তাহতা যিল্লি শাজারাতিন তাকুলুল ফাকিহাতা, ইবনাতু তাজির মানে ব্যবসায়ীর মেয়ে বসলো তাহতা জিল্লি শাজারাতিন একটি গাছের নিচে, তাকুলুল ফাকিহাতা ফল খেতে। এটাও কি হাল হবে, তাকুলু আল ফাকিহাতা ফেল ফাইল মাফুল মিলে হাল হবে কার? ইবনাতু তাজির। তাহলে ভাবার্থ হবে ব্যবসায়ীর মেয়ে একটি গাছের নিচে নিচে ফল খেতে বসলো। বাদা কলিলিন দাখলাতিল হাদিকাতা ইমরাআতুন আজুজুন, বাদা কলিল একটু পরে, দাখলাতিল হাদি দাখলাতিল হাদিকাতা বাগানে প্রবেশ করলো ইমরাআতুন আজুজুন এক বৃদ্ধ মহিলা, তাত্তাকিউ ইত্তাকা ইয়াত্তাকিউ আল ইত্তিকাউ মাসদার, যার অর্থ হচ্ছে হেলান দেওয়া, ভর দেওয়া, আলা আসন খশাবিয়াতিন, এটা মাউসুফ সিফাত হয়েছে, যে একটি কাঠের লাঠির উপর ভর করে এক বৃদ্ধ মহিলা বাগানে প্রবেশ করলো। ওয়াকতারাবাত মিন ইবনাতিল তাজিরি, এবং সে ব্যবসায়ীর মেয়ের নিকটবর্তী হলো। ইকতারাবা ইয়াকতারিবু মিন সালা, ব্যবসায়ীর মেয়ের নিকটবর্তী হলো। ওয়াতালাবাত মিনহা সামারাতান ফাকিহাতান, দোনোটার অর্থই হচ্ছে ফল, এবং সে তার কাছে একটা ফল চাইলো, লিআন্নাহা জাইআ, কেননা সে ক্ষুধার্ত, এজন্য তার কাছে ফল চাইলো। লাকিন্না ইবনাতা তাজিরি নাফারত মিনহা, কিন্তু ইবনাতা তাজিরি ব্যবসায়ীর মেয়ে নাফারত কি করলো? অস্বীকার করলো, অপছন্দ করলো, মিনহা তাকে, অর্থাৎ সে তাকে ঘৃণা করলো। ও আশারত লাহা বিয়াদিহা, এবং তার কাছে ইশারা করলো বিয়াদিহা তার হাত দ্বারা, লিতাবতাইদা আনহা তার থেকে দূরে সরে যেতে, লিতাবতাইদা ইবতাআদা ইয়াবতাইদু বা ইফতাআল থেকে, যার অর্থ দূরে সরে যাওয়া, এবং তার থেকে দূরে সরে সরে যেতে তার হাত দ্বারা কি করলো? ইশারা করলো। রাআত ইবনাতুল বুস্তানি মা হাদাসা, বুস্তা ইবনাতুল বুস্তানি মানে মালির মেয়ে, মা হাদাসা যা ঘটেছে সবই দেখলো সে। ফাসরাআত, সে দ্রুত আসলো, ওয়া আ'তাতিল আজুজা বা'দ আত-তাআমি, এবং সে আজুজ ওই বৃদ্ধ মহিলাকে কিছু খাবার দিল। ফাআকালাত, সে খেলো, ওয়ানসরাফাত, এবং চলে গেল। একসাথে অর্থ তুলবো, সে খেয়ে চলে গেল। বা'দা আন শাকারাতিল শাকারাত ইবনাতাল বুস্তানি, এখানে আনটা আনে মাসদারিয়া, তার কারণে এটা মাসদার অর্থ হবে, অর্থাৎ বা'দা শুকুরি ইবনাতাল জাইজ বুস্তানি, এবং মালির মেয়ের কৃতজ্ঞতা আদায় করে সে চলে গেল। ওয়াফিল ইয়াউমিত তালি সামিআল জামিউ খবরাল আমিরি, পরের দিন সকালে সকলে আমিরের খবর শুনলো, আমিরের সংবাদ শুনলো। আল্লাযী খরাজা মিন কসরিহিল কাবীর, যে তার বড় প্রাসাদ থেকে বের হলো। লিল বাহসি ফিল মাদিনাতি আন আরুসিন, যে শহরে খোঁজার জন্য, আন আরুসিন কোন কনে, অর্থাৎ কোন মেয়ে, কোন মেয়ে খোঁজার জন্য সে শহরে কি বের হলো, তার বড় প্রাসাদ থেকে বের হলো শহরে কোন মেয়ে খোঁজার জন্য। ইয়াতাজাওয়াজা, যাকে সে বিয়ে করবে। আসরাআত ইবনাতুল তাজিরি, ব্যবসায়ীর মেয়ে দ্রুত দ্রুত গেল। ওয়ারতাদাত আজমালা সিয়াবিহা, এবং তার উত্তম জামা পরিধান করলো। ইরতাদা ইরতাদি মানে পরিধান করা, রদিয়ন মাদ্দা। ওয়াজাইয়ানাত নাফসাহা, এবং নিজেকে সাজালো, বিআগলা জাওয়াহিরি, উত্তম মণিমুক্তা দ্বারা। ওয়ামাররাত ফি তরিকিহা, এবং তার পথে সে তার পথে অতিক্রম করলো বিবনাতিল বুস্তানি, মালির মেয়ের পাশ দিয়ে, অর্থাৎ সে পথিমধ্যে, বাবর্থে এটা হবে, সে পথিমধ্যে মালির মেয়ের পাশ দিয়ে অতিক্রম করলো। ওয়ানাযারাত ইলাইহা ওয়াহিয়া তারফাউ রাসাহা ফি জাহউইন, এবং তার দিকে তাকালো, ওয়াটাও হালিয়া, এই অবস্থায় যে সে তার মাথাকে তুলছে, ফি জাহউইন অহংকার, অর্থাৎ অহংকার তার মাথা তুলে ওই মালির মেয়ের দিকে তাকালো। ওয়া আখবারাতহা, তাকে জানিয়ে দিল, আন্নাহা মান, যে সে ওই ব্যক্তি, সাতাতাজাওয়াজু সাতাতাজাওয়াজুল আমিরু, আমির যাকে বিয়ে করবে, অর্থাৎ সে বুঝাচ্ছে আর কি যে আমির তো আমাকেই বিয়ে করবে, তোমাকে তো আর না। অতুসবিহু আমিরাতাল মাদিনাতে, এবং সে মদিনার শহরের রানী হয়ে যাবে। ওয়া আন্নাহা সাতাকুনু খাদিমাতাহা, এবং সে তার খাদেমা হবে, অর্থাৎ ওই মেয়ের দিকে ইশারা করে বলতেছে যে তুমি তার খাদেমা হবে। ওয়া আয়ারাতহা, এবং সে তার কাছে কি করলো, অহংকার করলো। লিআন্নাহা লা তামলিকু, লিআন্নাহা, বা এখানে আয়ারা ইয়াতাআয়ারু মানে কি, আয়ারা ইয়াতাআয়িরু, কাতালা ইউকাতিলু, সে তাকে তাকে তিরস্কার করলো। লিআন্নাহা লা তামলিকু ইল্লা ফুস্তানাল বালি, কেননা সে তো ওই সাধারণ ফ্রক, সাধারণ ফ্রক যেটা ওটারই কি মালিক, বাবার তো হচ্ছে তার তো সাধারণ একটা ফ্রক আছে, এই জন্য সে তাকে তিরস্কার করলো। অবাইনামা হিয়া তামতালিকুল কাসীর মিনাল মালাবিসিল জামিলাতিল গালিয়া, বাইনামা অর্থ এখানে পক্ষান্তরে, পক্ষান্তরে ওই ব্যবসায়ীর মেয়ে সে অনেক সুন্দর ও দামি কাপড় চোপড়ের অধিকার রাখে বা মালিক, সে অনেকগুলো কাপড় আছে তার। অফুজ আতান, এখানে ফুজ আতান হবে, ফুজ আতান জহারাতিল আজুজ, হঠাৎ ওই বৃদ্ধ মহিলা কি আত্মপ্রকাশ করলো বা এসে পড়লো। ওয়ানাদাত আলাইহিমা, এবং উভয়কে ডাক দিল। ফাবতাআদাত আনহা ইবনাতুল তাজিরি, অতঃপর ব্যবসায়ীর মেয়ে তার থেকে দূরে সরে গেল। ইবতাআদা ইবতাইদু সালাআন যখন হবে তখন হবে দূরে চলে যাওয়া, ব্যবসায়ীর মেয়ে তার থেকে দূরে চলে গেল। ওয়াজারত ওয়াজারত ইলা দাখিলি মানজিলিহা, এবং তার বাড়ির ভেতরে চলে গেল। লিতাখতাবি মিনহা, তার থেকে আত্মগোপনের জন্য। বাইনামা রহাবাত বিহা ইবনাতুন, পক্ষান্তরে রহাবাত বিহা তাকে অভিবাদন জানালো ইবনাতুল বুস্তানি, মালির মেয়ে। ওয়া আতাতহা কুবাম মিনাল মাই, এবং তাকে এক গ্লাস পানি দিল। শারিবাতহুল আজুজু, বৃদ্ধা মহিলা সেটা পান করলো। সুম্মা তাহাওয়ালাত ইলা সাহিরাতিন জামিলাতিন, অতঃপর সে, এখানে তাহাওয়ালাতের ফাইল কে? তাহাওয়ালাতের ফাইল আমরা ধরতে পারি আজুজ, ওই বৃদ্ধ মহিলা, সে এক জাদুকরী, জাদুকরণী, সে এক সুন্দর জাদুকরণী, ইলা সাহিরাতিন জামিলাতিন, সুন্দর জাদুকরণী তে রূপান্তরিত হলো। তার তাদি সাওবান রাইআন, যে চমৎকার কাপড় পরিধান করছে, অর্থাৎ ওই বৃদ্ধ মহিলা এরকম হয়ে গেছে যে সে জাদুকরণী মহিলা রূপান্তরিত হয়ে চমৎকার কাপড় পরিধান করে আছে। তাহাওয়ালাতিল আসা আল্লাতি তাত্তাকিউ আলাইহা ইলা আসন যাহাবিয়াতিন, এবং ওই লাঠি, যে লাঠির উপর সে ভর করছে সেটা ইলা আসন যাহাবিয়াতিন, স্বর্ণের লাঠিতে রূপান্তরিত হলো, স্বর্ণের লাঠিতে। ফাজাআতিল ফাতাতু, ওই মেয়েটি, মালির মেয়ে, সে ভয় পেয়ে গেল। ওয়া আগমাদাত আইনাইহা, সে তার চক্ষুদ্বয় বন্ধ করলো। লাকিন্না সাহিরাতা তামআনাতহা, কিন্তু জাদুকরণী মহিলা তাকে সান্ত্বনা দিল। ওয়া আশারাত লাহা বিআসাহা সিহরিয়া, এবং তার এবং তার প্রতি ইশারা করলো তার জাদুময়ী লাঠির দ্বারা, তার দিকে ইশারা করলো। ওয়া তালাবাত মিনহা, এবং তার কাছে আবেদন করলো, বৃদ্ধ মহিলা তার কাছে আবেদন করলো, আন তাফতাহা উয়ুনুহা বা উয়ুনাহা, যে তার তার চোখ খোলার জন্য তার কাছে আবেদন করলো। সুম্মা ইখতাফাত, অতঃপর সে কি, অর্থাৎ অতঃপর সে খুল ইয়া করলো, আত্মগোপন করলো। ফাতাহাতিল ফাতাতু উয়ুনাহুমা উয়ুনাহা, এবং যুবতী মহিলা তার চোখ খুললো, অর্থাৎ সে একটু আড়াল হয়ে তার চোখ খুললো। ওয়াদাহিসাত কাসীরান, এবং খুবই বিস্মিত হয়ে গেল। ফাকাদ ওয়াজাদাত সাওবাহাল কদিম, অতঃপর সে ওই পুরাতন কাপড় তাহাওয়ালা ইলা সাওবিন জামিলিন, যে নতুন কাপড়ে, সুন্দর কাপড়ে রূপান্তরিত হতে দেখতে পেল। মুরাসসাইন বিল জাওয়াহিরি সামিনাতি, দামি স্বর্ণ খচিত, মুরাসসা মানে খচিত, দামি মণিমুক্তা খচিত সুন্দর কাপড়ে রূপান্তরিত অবস্থায় পেল সে তার কাপড়কে, পুরাতন কাপড়কে। ওয়াশা'রাহাল কসির, এবং তার সামান্য চুলকে, কদ আসবাহা দফাইরা যাহাবিয়াতিন যাহাবিয়াতান তাওয়িলাতান, এবং তার সামান্য চুল সেটা লম্বা স্বর্ণের বেণীতে পরিণত হলো। তালমা ফি দাউইশ শামসি, যা সূর্যের আলোতে ঝলমল করছে। জারাতিল ফাতাতু ইলা ওয়ালিদাইহা, যুবতী মেয়ে তার মা বাবার কাছে দৌড় দিল। ওয়াহাকাত লাহুমা কিসসাতাহা মা সাহিরাতি, এবং জাদুকরিনী মহিলার সাথে তার গঠিত কাহিনীটা তাদের কাছে বর্ণনা করলো। ওবাইনামা ওয়াকাফাত ইবনাতু তাজিরি কাআদাতিহা আমামাল মিরআতি তাতাবাহা বিশাকলিহা ও মালাবিসা ও মালাবিসিহা ও মালাবিসিহাল গালিয়া। অপরদিকে পক্ষান্তরে ব্যবসায়ীর মেয়ে তার স্বভাব অনুযায়ী সে দাঁড়ালো আমামাল মিরআতি, কোথায়? আয়নার সামনে। তাতাবাহা বিশাকলিহা, তার আকৃতি তার রূপ দ্বারা সে গর্ব করবে। ও মালাবিসিহাল গালি, এবং তার দামি কাপড় চোপড়ের দ্বারা সে গর্ব করবে। লাকিন্নাহা সরাখাত মিনাল ফাজাই, কিন্তু সে ভয়ে চিৎকার করলো। ফাকাদ রাআত থাওবাহা, সে তার কাপড়কে দেখতে পেল। কদ তাহাওয়ালা ইলা থাওবিন কদিমিন, সেটা পুরাতন কাপড়ে পরিণত হলো। ওয়া শা'রুহা তাওয়িল আল মুজাইয়িনি বিল জাওয়াহিরি, এবং স্বর্ণ খচিত লম্বা চুল আসবাহা কসীরান তাওয়িলান মুতাতায়িরান, সেটা খাটো এবং কি উস্কো খুস্কো হয়ে গেল, উড়োউড়ির মতো হয়ে গেল। তাবাদ্দালাতি সাউবু বিসুরআতিন, কাপড়টা দ্রুত পরিবর্তিত হলো। লাকিন্নাহা কুল্লামা ইরতাদাত সাওবান, যখনই সে কোন কাপড় পরিধান করে, ইউসবিহু কদিমান তামলাউহুল রুকাউ, সেটা কি ইউসবিহু কদিমান, সেটা পুরাতন হয়ে যায়, যা কি অনেকগুলা তালিকে পূর্ণ করছে, বা তালি যেটাকে পূর্ণ করছে, মূল অর্থ এটা আর কি, ভাবার্থ হবে কি যেখানে অনেকগুলা তালি পড়ে আছে, এরকম এরকম পুরাতন কাপড় কাপড় হয়ে যায়। অকুল্লামা মাশাতাত শা'রাহা, এবং যখনই সে তার চুলকে আছড়ায়, তা তয়ার, সেটা কি উস্কো খুস্কো হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। ওয়া আসবাহা কবিহান, কুশ্রী হয়ে যায়। বাকাতিল ফাতাতু ওয়ালাম তাফহাম মা হাদাসা, যুবতী মেয়েটি কান্না করলো। ওয়ালাম তাফহাম, সে বুঝেনি মা হাদাসা, কি ঘটলো। অফি যালিকাল ওয়াক্ত, ওই সময় মাররাল আমিরু, আমির অতিক্রম করলো। ওয়া রাআ ইবনাতাল বুস্তানি, মালির মেয়েকে দেখলো। ফিল হাদিকাতি, বাগানে। ফাখতারাহা আরুসান লাহু, সে তাকে তার কনে হিসাবে কি বাছাই করলো। ও উকিমা হাফলুন কাবীরুন, এবং বড় একটা অনুষ্ঠান হলো। লিতাতউইজিহা, তাকে বরণ করার জন্য। ফারিহা কুল্লু সুক্কানিল মাদিনা, শহরের সকল বাসিন্দা আনন্দিত হলো।
ওয়াতলাকু আলাইহা ইসমাল আমিরতি, এবং তার উপর আমিরা মানে রানীর নাম কি লাগিয়ে দিল, দাতা শা'রি যাহাবি, এই নামটা রানীর নাম এটা লাগিয়ে দিল, অর্থাৎ স্বর্ণ, স্বর্ণের চুলওয়ালা। বাইনামা যাল্লাত ইবনাতু তাজিরি তাবকি, পক্ষান্তরে ব্যবসায়ীর মেয়ে যাল্লাত তাবকি, একসাথে অর্থ হবে কি কাঁদতে লাগলো। ওয়াতাসরুখু লিওয়াক্তিন তাওয়িল, এবং দীর্ঘ সময়ে ধরে সে চিৎকার করছে। ওয়ালাম তাতাওয়াক্কাফ, সে থামেনি, হাত্তা আতাতিস সাহিরাতু, এ পর্যন্ত জাদুকরী মহিলা আসলো। ওয়া আখবারাতহা, এবং সে তাকে জানালো, অর্থাৎ জাদুকরী মহিলা তাকে জানালো, আন্নাহা নালাত আকিবাতু গুরুরিহা, যে সে তার ধোকার পরিণাম লাভ করেছে। ফাবাকাতিল ফাতাতু, অতঃপর যুবতী মেয়েটি কান্না করলো। ওয়া ওয়াআদাতহা, এবং তার কাছে ওয়াদা করলো, আন তাকুফা আন গুরুরিহা, যে সে তার অহংকার থেকে বের হয়ে যাবে। ওয়াল্লা তাউদা লাহু মাররাতান উখরা, এবং দ্বিতীয়বার তার সামনে কি অহংকারী হয়ে ফিরে আসবে না, ফিরে আসবে না মানে অহংকারী হয়ে ফিরে আসবে না। ইবতাসামাতিস সাহিরাতু, জাদুকরী মহিলা হাসলো। আশারাত লাহা বিআসাহাল সিহরিয়াতি, এবং তার জাদুময়ী লাঠির দ্বারা তার দিকে ইশারা করলো। ফাআদাত কামা কানাত ফাতাতান ফাতাতান জামিলাতান, যেমনই ভাবে সে পূর্বে কি ছিল, সুন্দর মহিলা ছিল, ওই মহিলাতে রূপান্তরিত হলো। ফাআদাত, ফিরে আসলো, অর্থাৎ সে আগের মতো সুন্দরী মেয়ে হয়ে গেল। লাকিন্নাহা লাম তাউদ মাগরুরাতান, কিন্তু সে ধোকা গ্রস্ত হয়ে ফিরে আসেনি বা অহংকারী হয়ে ফিরে আসেনি। তাহলে বোঝা গেছে অহংকার পতনের মূল। যে ব্যক্তি অহংকার করবে তার জীবনে পতন নেমে আসবে। এজন্য আমরা কখনো নিজের সৌন্দর্য বা নিজের এই টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর দ্বারাই কি অহংকার করবো না। তাহলে আশা করা যায় আমার এই অহংকার আমাকে কল্যাণের দিকে নিয়ে যাবে, অন্যথায় এটা এটা কি ধ্বংস নেমে আসবে আমার জীবনে। আল্লাহ তাআলা আমাদের গল্প থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আজকের দরস এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।